গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার পঞ্চব্যঞ্জন তোমাদের সবাইকে স্বাগত, welcome. আজকে একদম একটা নিরামিষই ফুলকপি আলু দিয়ে করছি, পুরো টোটালি নিরামিষই একটা ফুলকপি আলুর তরকারি। ফুল ভিডিও তোমরা দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা এই যে ফুলকপি কেটে নিয়েছি, একদম ফুলকপি কাটা হয়েছে, বড় সাইজের একটা গোটা ফুলকপি, আর এখানে আলু আর টমেটো কেটে নিয়েছি, ঠিক আছে। এখানে মানে আলু কেটে নিয়েছি আর গোটা টমেটো রেখেছি, এই দেখো। আর বন্ধুরা এর মধ্যে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, সাদা জিরে আর একটা গোটা টমেটো আর একটা তেজপাতা। এটা পুরো মিক্সিতে বেটে নেবো। আর বন্ধুরা আমি না মানে সব মিক্সিতে বাটাই তোমাদের দেখাই, কেন আমি শিল ব্যবহার করি না, ঠিক আছে। এই যে ওই জন্য হয়তো তোমরা বলতে পারো যে সবসময় তুমি মিক্সিতে ব্যবহার করো। মিক্সিতে আমি মশলা করিনি, খুব চেষ্টা করি মানে গুঁড়ো মশলা খুব কম দেওয়ার চেষ্টা করি, আমি নিজে সব মিক্সিতে বেটে নেওয়ার চেষ্টা করি। এই যে এটা টোটালি মিক্সিতে বেটে নেবো। কাঁচা লঙ্কা, তেজপাতা, সাদা জিরে, আদা, টমেটো। যেহেতু পুরোটা এটা নিরামিষই হবে, এটা কোনো আমিষ হবে না, পুরো নিরামিষই। মা ঠাকুমারা যারা নিরামিষই খান এই তরকারিটা তারা খেতে পারবেন, খুব ভালো লাগবে। বন্ধুরা এই যে লবণ দিয়ে দিচ্ছি ফুলকপির মধ্যে। এবার এটা জল দেবো, দিয়ে জল দিয়ে ভালো করে এই যে ফুটিয়ে নেবো। এই দেখো গরম জল দিয়ে ভালো করে, যতই হোক কপি জাতীয় জিনিস তো ভালো করে ফুটিয়ে না নিলে এটা মানে ফুটিয়ে নিলে নোংরাগুলো বেরিয়ে যায়, নোংরা জীবাণু পোকামাকড় থাকলে বেরিয়ে যায়। এটা আমি ভালো করে এবার গরম জলে ফুটিয়ে নেবো। বন্ধুরা এই দেখো মিক্সিতে আমি ভালো করে এটাই মশলাটা ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখো কি সুন্দর পেস্ট হয়ে গেছে। এটা দিয়ে পুরো একদম টোটালি এটা নিরামিষই রান্না করবো। হ্যাঁ, ফুলকপি আলুর রসা বসিয়ে দিয়েছি। এটা ভালো করে একটু ফুটে যাবে, তারপরে আমি এটা নামিয়ে নেব। এই দেখো পুরো গরম জল দিয়ে বসিয়ে দিয়েছি। একদম ভালো করে কফিটা ভালো করে দেখো ফুটে গেছে সুন্দর করে। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই দেখো ভালো করে ফুটে গেছে টকবক করে, বন্ধ করে দিলাম গ্যাস। বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার কড়াইটা ভালো করে গরম হোক, তারপরে তেল দেব। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এবার সাদা তেল দিয়ে দেবো এর মধ্যে, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এই যে এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এটা যেহেতু নিরামিষই রান্না, তো একটু তেল, এই নিরামিষ রান্নাগুলোতে একটু তেলটা বেশি লাগে, নালে মানে তরকারিতে ভালো টেস্ট হয় না অল্প তেল দিলে।
এবারে নুন দিয়ে দেবো, এই দেখো দু চামচ লবণ দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দেবো, দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে কপিটা দিয়ে দেবো। এই যে লবণ দিয়ে দিলাম, আর এই হলুদ দিয়ে দিলাম, এই যে হলুদ দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কপিটা দিয়ে দেবো। একটু আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, লালচে লালচে হয়ে গেলে কপিটাও ভাজা করবো। একটু ভালো করে ভাজা হয়েছে, খুব সুন্দর করে একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে কপিটা দেবো। ধরো আলুগুলো লাল করে এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে ফুলকপিটা দিয়ে দেবো এর মধ্যে। একদম বিয়েবাড়ির স্টাইলে হবে ফুলকপি নিরামিষই ফুলকপি আলুর তরকারি। যারা ওই যে মা ঠাকুমারা কাকিমারা যারা নিরামিষই খান আর কি, বিয়েবাড়ি গিয়ে বলে যে আমাদের নিরামিষ রকম রান্নাটা করছি। পুরো ভাপানো ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, একদম ফোটানো, ভালো করে ধুয়ে একদম নুন দিয়ে ফুটিয়ে নিয়েছি, কেন নোংরাটা থাকলে পোকামাকড় থাকলে সব বেরিয়ে যায়। এই দেখো এবার এটাকে খুব ভালো করে ভাজবো লাল করে, একদম লাল করে ভেজে তারপরে তুলে নেব। বন্ধুরা এই দেখো লাল করে ফুলকপি আলু পুরো ভাজা হয়ে গেছে, পুরো লাল করে দেখেছো কালারটা কি সুন্দর এসেছে, পুরো লাল করে ভেজে নিয়েছি একদম লাল করে ফুলকপি আলুগুলো। এবার তুলে নেব সুন্দর করে, তুলে নিয়ে তারপরে এই যে সব তুলে নেবো একটা একটা করে, সব থালার মধ্যে তুলে নেবো, এগুলো সব তুলে নিচ্ছি আমি। বন্ধুরা ফুলকপি আলুটা পুরো তুলে নিলাম, তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে আবার সাদা তেল দিয়ে দিচ্ছি। পুরো লাল করে ভেজে নিয়েছি, কালারটা দেখিয়েছি তোমাদের কি সুন্দর ভেজেছি। এবার তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা এবার ফোড়নে দিচ্ছি সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর তোমার হচ্ছে একটু হিং, অল্প করে টেস্ট করার জন্যই দিচ্ছি। সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এই যে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটা বাড়িয়ে দিলাম। এই দেখো ফোড়নে দিয়ে দিলাম। পুরো একদম বিয়েবাড়ির স্টাইলে নিরামিষই ফুলকপি আলুর তরকারি, একদম বিয়েবাড়ির মতনই করছি জিনিসটা। এবার এই মিক্সিতে যে মশলাগুলো পেস্ট করে নিয়েছিলাম সেগুলো এবার দিয়ে দিচ্ছি।
এবারে দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি রেড এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ, আর ওদিকে জিরে আদা তো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এবার হলুদ দিয়ে দেবো, এই যে অল্প করে হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, আর তোমার হচ্ছে লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা কষাবো। যেহেতু আমি মিক্সিতে একটা টমেটো বেটে নিয়েছি, দু চামচ লবণ দিচ্ছি। এই যে এবার এটাকে ভালো করে মশলাটাকে সুন্দর করে কষাতে হবে যেন কাঁচা গন্ধটা না হয়। এই যে কাশ্মীরি রেডটা দিয়েছি ওটা কালারের জন্য, ওটা আমি ঝালের জন্য দিইনি, যেহেতু কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি মিক্সিতে। কি ভালো সেন্ট বেরিয়েছে, দারুণ সেন্ট বেরিয়েছে, একদম বিয়েবাড়ির স্টাইলে এটা। এবারে এটাকে ভালো করে কষানো হবে। তারপরে দিয়ে দেবো হচ্ছে বন্ধুরা আমি দুটো, একটা মিক্সিতে বেটে দিয়েছি একটা টমেটো, আর একটা টমেটো দিয়ে দিচ্ছি, মানে দুটো টমেটো দিলাম। তোমরা চাইলে টক দইও দিতে পারো। আর এই যে একদম ধোয়া কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটি থাকলে দেবে, না থাকলে দেওয়ার দরকার নেই, যেহেতু আছে এখন তো শীতের সবজি মানে তো জানো কড়াইশুঁটি থাকবে, সব ঘরেই থাকবে, তাই জন্য দিয়ে দিলাম। দিয়ে এবার ওটাকে খুব ভালো করে কষাবো। তেল ছেড়ে দিলে তারপরে দেবো হচ্ছে ফুলকপি, আর এটা দিয়ে দেবো। আলুটা খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি, এই দেখো এর মধ্যে সব মশলা দিয়ে দিলাম। দারুণ একটা স্মেল বেরিয়েছে। এই যে খুব সুন্দর করে কষা হবে। তেলটা ছেড়ে দিলে দেবো ফুলকপিগুলো। যেটুকানি পারি বন্ধুরা তোমাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করি। আমি তো খুব বড় এক মানে কুকিং সেরকম কিছু না, যেটুকানি পারি চেষ্টা করি, ভালো লাগে রান্নাটা, ওই জন্য তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। বন্ধুরা দেখো তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে, দেখেছো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, একদম পুরো কষানো কমপ্লিট। দেখেছো কি সুন্দর কালারটা, দেখো দুর্ধর্ষ কালার এসছে, একদম বিয়েবাড়ির কালার এটা। দেখেছো কালারটা শুধু দেখো এত দারুণ হয়েছে। আমি রেশমিরি কাশ্মীরি রেডটা দিয়েছি তোমার হচ্ছে কালারের জন্য। এই যে এবারে দিয়ে দেবো, এই যে ফুলকপি আলুগুলো ভাজা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম পুরোটা। দিয়ে এটাকে খুব ভালো করে কষাবো, মানে মশলাগুলো ভালো করে যেন গায়ে লাগে, ফুলকপি আলুর গায়ে যেন মশলাগুলো লাগে।
দেখো কালারটা দেখো, অসাধারণ কালার এসছে, অসাধারণ কালার। একজনেরা বলে বন্ধুরা, বলে ফোনের জন্য, ফোনে কলমার জন্য, মানে ফোনের কথা বলে যে ফোনের জন্য কালার আসে, আবার ফোনের জন্য কালার আসে না। এটা অ্যাকচুয়ালি একদম ফালতু কথা, ঠিক আছে, একদম বাজে কথা। তুমি ভালো করে মন দিয়ে যে রান্নাটা করবে বা জিনিসপত্র তোমার যেটা রান্নাতে লাগে সেটা তুমি দেবে, তোমার রান্না অটোমেটিকই কালার আসবে। ওই যে বলে না যে ফোনের জন্য এটা ফোনের থেকে করেছে, এটা একদম ফালতু কথা, একদম ওটা আমি তো বিশ্বাসই করতে চাই না। এই দেখো আমার রান্নার কালারটা তুমি দেখো, এটা আমি তো কোনো ফোনে মানে কোনো ফোনে কারসাজি করিনি, আমার একদম ন্যাচারাল কালার এসছে, এটা পুরো ন্যাচারাল কালার। বলে ফোনের থেকে নিয়ে ফোন থেকে এইসব করে, একদম বাজে কথা। এটা যেটা ন্যাচারাল সেটাই ফোনে ওঠে। আমি জানি না কার ফোনে কী ওঠে, আমার তো একদম যেটা ন্যাচারাল কালার ওঠে সেটাই তোমাদের কাছে তো শেয়ার করি আমি। এত ভালো কালারটা এসছে। এটা এটা একটু দু মিনিট ভালো করে কষানো হোক, তারপরে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। একটু নিরামিষই রান্না, একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, টেস্ট হবে না খাবারটা। অল্প করে মিষ্টি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, নাহলে টেস্ট আসবে না। মানে এত খেটে করলাম, যদি একটু মিষ্টি না দিই সেই টেস্টটাই খাবারটার মধ্যে আসবে না। এই যে ভালো করে এটা কষিয়ে এবারে অল্প করে জল দিয়ে একদম ঢাকা দিয়ে দেবো। দেখো এটা একদম ন্যাচারাল কালার, এটাতে কোনো তোমাদেরকে সামনেই দেখাচ্ছি, এটা তোমরা হয়তো বলবে যে তুমি এরকম, এটাই এমনি ন্যাচারাল কালারই চলে এসছে, ঠিক আছে। দু মিনিট ধরে কষানো হয়ে গেছে, এবার অল্প করে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। এই যে মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, ব্যাস বেশি এটা জল পড়বে না, কেন একদম গা মাখা গা মাখা হবে রান্নাটা। এবারে ঢাকা দিয়ে দেবো, দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে দিলে একদম রেডি হয়ে যাবে আমাদের বিয়েবাড়ির স্টাইলে ফুলকপি আলুর তরকারি, পুরো নিরামিষই, কোনো এখানে কোনো পেঁয়াজ রসুনের কোনো টাচ নেই, একদম পুরো নিরামিষই। পুরো রেডি হয়ে গেল বিয়েবাড়ির নিরামিষই ফুলকপি আলুর রসা। এবার এর মধ্যে একটু সানরাইজের গরম মশলা দিয়ে দেবো, দিয়ে ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে সার্ভ করবো। যে অল্প করে অল্প করে দিয়ে দিলাম। তোমরা চাইলে ঘি দিতে পারো, যেহেতু আমি ঘিটা দেবো না, এই যে একটু দিয়ে দিলাম। আর অল্প করে, যেহেতু শীতকাল একটু ধনে পাতা দিলে ভালো লাগে, এই যে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ব্যাস এটা নিয়ে তোমাদের কাছে সার্ভ করে ফিরছি। দেখো কালারটা দেখেছো কি সুন্দর কালারটা, দেখো দেখলে কালারটা দেখলেই খেতে ইচ্ছে করবে যে এত সুন্দর হয়েছে। এইভাবে তোমরা বানিয়ে খাবে। আমি এবার এটা নিয়ে সার্ভ করছি তোমাদের কাছে। বন্ধুরা রেডি হয়ে গেল ফুলকপি আলুর রসা বিয়েবাড়ির মতন, বিয়েবাড়ির স্টাইলে। এই এরমভাবে তোমরা বানিয়ে খাবে। আর তোমাদের কেমন লাগলো এই রান্না আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা।
এই যে দেখেছো, দেখো রেডি হয়ে গেল বিয়ে বাড়ির মতন ফুলকপি আলুর রসা। এই রসা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সবার সঙ্গে শেয়ার করে দিও। আর আমার পঞ্চব্যঞ্জন বেশি বেশি করে দেখো বন্ধুরা। আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমরা খুব ভালো থেকো, টাটা।